আজকে আমার ছোট বোনের বিয়েতে সকাল থেকেই নানান রকমের আয়োজন শুরু হয়ে গেছে। আর এইদিকে দেখেন গরম ঠান্ডা লেগে আমার গলা একদম বসে গেছে, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। তারপরেও এত সুন্দর একটা আয়োজন আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারছি না। এই প্রথমবার আমি গ্রামে কোনো বিয়ে অ্যাটেন্ড করার জন্য আসছি। খুব সকাল থেকে রান্নাবান্নার সব আয়োজন শুরু করে দিয়েছে। বাড়ির সবাই বাবুর্চিদের কাজে হেল্প করে দিচ্ছে।
রান্না দেখে আসি, ওই যে রান্না দেখতে আসছি।
অনেকগুলো আইটেমের সাথে এইখানকার মাছ দিয়ে আলু ঘাটিও কিন্তু থাকছে। যত আইটেমই থাকুক না কেন গ্রামের এই আলু ঘাটি ছাড়া গ্রামের কোনো অনুষ্ঠানই সম্পূর্ণ হয় না। চারদিকে প্রচন্ড কুয়াশা, কুয়াশার মধ্যেই রান্না শুরু করে দিয়েছে। আর এইদিকে আমাদের সকালের খাবার রেডি হয়ে গিয়েছে, আমরা সবাই মিলে খাবার খেতে চলে আসলাম। প্রচন্ড শীতের মধ্যে গরম গরম খিচুড়ি খেতে খুব ভালো লাগছিল।
তো ভাবি তো কালকে আসা লাগতো, নাচ দেখলে এমনি ভাইরাল হয়ে যায়।
কালকের এই কালকে আসার কথা তো বলোনি।
সবাই একসাথে খুব মজা করে খিচুড়ি খাওয়ার পর আবার রান্না দেখার জন্য বাহিরে চলে আসলাম। এখনো প্রচন্ড কুয়াশা, কুয়াশার মধ্যেই বাবুর্চিরা সব রান্না করছে।
এটাই ভাবি।
মোটামুটি প্রায় অনেকগুলো রান্নাই কমপ্লিট করে ফেলেছে। এখন গরুর মাংস রান্না চলছে। খাসির মাংস আর পোলাও রান্না হলেই সবগুলো রান্নাই কমপ্লিট হয়ে যাবে। বিয়ে বাড়ি বলে কথা, হাতে মেহেদি ছাড়া তো চলেই না। আমরা সবাই হাতে মেহেদি পরে নিয়েছি। আর এইদিকে বরযাত্রীদের জন্য নাস্তার প্যাকেট রেডি করে নিচ্ছে। গ্রামের দিকে এইভাবে প্যাকেট সিস্টেম করে বরযাত্রীদের নাস্তা দেওয়া হয়, আর এটা আমি এই প্রথম দেখলাম। আর এইদিকে সব দই মিষ্টিগুলো রেডি করে রাখা আছে সব মেহমানদের জন্য। তারপর আমরা সবাই খুব ঝটপট ভাবে রেডি হয়ে বরকে রিসিভ করে নেওয়ার জন্য অপেক্ষা করছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আর
ভালো আছেন? এই তো।
ভাই, আর একটা বরের ভাই ধরেন সবগুলো।
কোনটা বরের ভাই?
ওই যে পিছনেরটা, আর এটা এটা ভাগ্নি।
এটা আর এটা? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন সবাই?
ভাবি পরে পরিচয় হবে, এখন এটা।
না, সম্পর্ক তৈরি না হলে তো কিছু পাওয়া যাবে না। আপনারা তো আপনাদের বউ নিতে আসছেন না?